আমি যখনই তার ছবি দেখতাম তখনই আমার কাছে মনে হতো যে আমি অভিনয় করছি, আমি ক্যারেক্টারে আমি। আর অভিনয় আমার মনে হতো না, মনে হতো এটা বাস্তব। তার দুষ্টামি, তার অঙ্গভঙ্গি, সব ক্যারেক্টারে শাবনূর আপুকে একদম এত সুন্দর মানায়, এত সুন্দর যায় যে আমার মনে হয়েছিল তখনই যে আমি ইন্ডাস্ট্রিতে আসি। তো গোয়ালিনী ফটোসুন্দরীর মাধ্যমে ইন্ডাস্ট্রিতে আমার আসা। আসলে একজনের মতো আরেকজন হতে পারে না, চেহারাতেও না, ক্যারেক্টারেও না। তবে ছোটোবেলা থেকে শাবানা ম্যাডামের ছবি দেখেছি, ববিতা ম্যাডামের ছবি দেখতাম, আর শাবনূর আপুর ছবি দেখতাম, মৌসুমী আপুর দেখতাম। কিন্তু সব থেকে আমার ভালো লাগতো শাবনূর আপুকে। তার অভিনয় দেখে আমি খুবই মুগ্ধ হতাম। আমি যখনই তার ছবি দেখতাম তখনই আমার কাছে মনে হতো যে আমি অভিনয় করছি, আমি ক্যারেক্টারে আমি। আর অভিনয় আমার মনে হতো না, মনে হতো এটা বাস্তব। তার দুষ্টামি, তার অঙ্গভঙ্গি, সব ক্যারেক্টারে শাবনূর আপুকে একদম এত সুন্দর মানায়, এত সুন্দর যায় যে আমার মনে হয়েছিল তখনই যে আমি ইন্ডাস্ট্রিতে আসি। তো গোয়ালিনী ফটোসুন্দরীর মাধ্যমে ইন্ডাস্ট্রিতে আমার আসা। স্বপ্নের ঠিকানা এরকম অনেক ছবি আছে, ছোটোবেলায় দেখেছি, সব ছবির কথা আসলে মনে নাই। আর আরেকটা ছবির কথা মনে আছে, মৌসুমী আপুর কিয়ামত থেকে কিয়ামত। আর শাবনূর আপুর তো তখন সব ছবিগুলোই মানে ঘরে বসে দেখতাম, যেই ছবিগুলো টিভিতে দেখতে পেতাম। তো হলে খুব একটা যে বেশি যেতে পেরেছি ছোটোবেলায় এমন না, আমাকে মানে হলে আমি যেতে পারতাম না, ফ্যামিলি প্রবলেম <laughs> থাকতো সব সময়। তো টিভিতে যেই ছবিগুলো শাবনূর আপুর দেখাতো সব ছবিগুলোই আমি দেখেছি। আর মৌসুমী আপুর ছবি দেখতাম। শাবনূর আপুর সব থেকে যেই ক্যারেক্টারটা আমার বেশি পছন্দ হতো, গ্রামের মেয়ে, যখন সে কোমরে কাপড় বেঁধে দুই বেনি করে দুষ্টামি করতো, গাছের উপরে বসে হিরোদেরকে ঢেল দিত, দুষ্টামি করতো, খুব চঞ্চল একটা শাবনূর ছিল, বাস্তবের সাথেও সে মিল ছিল। সেই ক্যারেক্টারগুলো আমার করতে খুবই ইচ্ছা হয় যে এরকম যদি কোনো ক্যারেক্টার পাই শাবনূর আপুর ওই ক্যারেক্টারগুলো, গ্রামের মেয়ের, চঞ্চল প্রাণবন্ত একটা মেয়ে, যে সব সময় চঞ্চলতার উপর থাকে, তাকে ধরা যায় না, তাকে ছোঁয়া যায় না, এমন ক্যারেক্টার পেলে অবশ্যই ভালো লাগবে। আসলে দর্শকই ওরকম নেই, তারপরেও আমার মনে হয় না যে আগের মতো দর্শক হবে। তারপর আশা করছি যেন সেই শাবনূর আপুর সেই দর্শক যেন আবার ফিরে আসে। আর শাবনূর আপুর সময়ে যে দর্শকগুলো ছিল তাদের এখন একটা এজ চলে আসছে, যেটুকু আমার বয়সের মানে একটা বয়স থাকে না, তাদের তো এখন সেই বয়সটা নাই যে এখন স্টুডেন্ট মানুষ হলে যাবে, ছবি দেখবে, টাইম পাস করবে। যখন শাবনূর আপুর যেই দর্শকরা ছিল তারা এখন একটা অবস্থানে চলে এসেছে, তারা সবাই হয়তো সংসার করছে, কাজে ওই দর্শকগুলো এখন আর পাওয়া যাবে না। এখন যেই নতুন জেনারেশন, নতুনভাবে কাজ করতে হবে, নতুনদের জন্য কাজ করতে হবে, তাহলে তাল মিলিয়ে চলতে হবে, তাহলে দর্শক আবার হলে ফিরে আসবে, আবার আমরা আগের মতো কাজ করতে পারবো।